সহ অবস্থান, এবং আমরাও চাই আমাদের জাতীয় কবির জয়ন্তী আরো ভালোভাবে আরো বড় আকারে হোক, এটা নিয়ে কোনো সমস্যা নেই। আপনারা যে কোনো ধরনের মানববন্ধন আপনারা করতে পারেন, আপনাদের দাবি সরকারের কাছে, প্রশাসনের কাছে উপস্থাপন করতে পারেন, এটা আপনাদের অধিকার, আপনারা করবেন, শান্তিপূর্ণভাবে করবেন। তবে আর এখানে পুলিশ বাহিনী আছে, সেনাবাহিনী আছে, আমরা সকলেই নিয়োজিত আছি। আপনারা জানেন দেশে একটা বিশেষ পরিস্থিতিতে দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য এটা আপনারাও এটার স্টেক হোল্ডার। সকলের আপনার পাশাপাশি অবস্থানে আমরা আমাদের দেশের শান্তি শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখবো। এটা ঠিক রাখার জন্য এই ঢাকা ময়মনসিংহ মহাসড়ক, এটা আমরা জানি দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ মহাসড়কগুলোর মধ্যে একটা। এখান দিয়ে প্রতিদিন প্রতিনিয়ত অসংখ্য জরুরি সেবার মানুষজন ময়মনসিংহ থেকে ঢাকা যান কিংবা ময়মনসিংহের বিভিন্ন অঞ্চল থেকে ময়মনসিংহ মেডিকেল কলেজে যাওয়া আসা করেন। তাদের অনেক প্রয়োজনীয় ওষুধ সামগ্রী এই রাস্তা দিয়ে যাওয়া আসা হয়। আপনারা জানেন আমাদের ইন্ডাস্ট্রিয়াল হাব হচ্ছে এই এলাকা। ইন্ডাস্ট্রির অসংখ্য কর্মচারী, কর্মকর্তা, ইন্ডাস্ট্রির জিনিসপত্র, কাঁচামাল এই রাস্তায় যাওয়া আসা করে। কোনোভাবেই এই রাস্তায় গাড়ি চলাচল বিঘ্ন হবে এরকম কোনো কর্মকাণ্ড করা যাবে না। আমরা জানি আপনারা সকলেই এই নজরুল একাডেমি এটা একটা খুবই স্বনামধন্য এবং পুরনো একটা শিক্ষা প্রতিষ্ঠান। সেখানকার আপনারা অধিকাংশ আপনারা সেখানকার ছাত্র এবং ত্রিশালের এলাকাবাসী। আপনারাও জানেন আপনাদের এই এলাকার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা হাইওয়ে এবং গুরুত্বপূর্ণ সংযোগস্থল হচ্ছে এই ঢাকা ময়মনসিংহ মহাসড়ক। এই মহাসড়কে অবরোধ হবে, মহাসড়কে গাড়ি চলাচল বিঘ্ন ঘটবে, এরকম কোনো কর্মকাণ্ড করা যাবে না। আমি জানি আমি যতটুকু কথা বলছি এটাই এনাফ। আপনারা সবাই শিক্ষিত, আধুনিক যুগের এবং আগামী Bangladesh এ রিপ্রেজেন্ট করেন আপনারা, আপনারা এটা সহজভাবেই বুঝবেন এবং আমাদের যে অবস্থান সেটার সাথে আপনারাও একমত হবেন। আপনারা মানববন্ধন করেন, আপনাদের দাবি করেন, দাবি জানান প্রশাসনকে। এবং প্রশাসনের পক্ষ থেকে আমি যেটা আপনাদের জানাতে পারি, আপনাদের উপজেলা প্রশাসকের সাথে আমার কথা হয়েছে নিয়মিত, এখানে আসার আগে আমি ওনার সাথে কথা বলেছি। উনি আমাকে জানাইছেন যে আপনাদের এই দাবির প্রেক্ষিতে একটা স্মারকলিপি জেলা প্রশাসকের অফিস থেকে মন্ত্রণালয়ে প্রেরণ করা হয়েছে। এখন আমাদের এই কনসার্ন মন্ত্রণালয়ে অনেক উচ্চপদস্থ কর্মকর্তারা আছেন, অনেক শিক্ষিত, ওনারা অনেক জ্ঞান রাখেন, তারা এটা সঠিকভাবে বিবেচনা করে আপনাদের দাবির প্রেক্ষিতে সঠিক সিদ্ধান্ত নেবে। সেই তাদের এই সিদ্ধান্ত এবং তাদের অ্যাকচুয়ালি ক্রেডিবিলিটির উপর আপনাদের বিশ্বাস রাখতে হবে, যেহেতু তারা কাজ করতেছে, অবশ্যই ভালো একটা ফলাফল আসবে এবং যে ফলাফলে আপনাদের ইচ্ছার প্রতিফলিত হবে। তো এটাই আমি বলতে চাই, আশ্বস্ত করতে চাই, আপনাদের দাবি যেখানে জানানোর কথা সেই জায়গায় পৌঁছে গেছে।
এরপরেও আসলে রাস্তা অবরোধ করে জনদুর্ভোগ তৈরি করার কোনো কারণ হয় না এবং এটা আমরা অ্যালাউ করবো না। বুঝতে পারছেন? শান্তিপূর্ণভাবে অবস্থান করেন, আপনাদের দাবি জানান, আপনাদের পাশাপাশি আমরাও থাকবো, আমরা আপনাদের নিরাপত্তা প্রদান করব যাতে আপনারা যেন জি, এবং সর্বপর্যায়ের সমর্থন আমরাও দেব।
আপনারা স্যার আমাদের এই আন্দোলন স্যার সর্বোচ্চ চেষ্টা করবেন সমর্থন দেওয়ার।
এই সমর্থন তো আমরা জানাই আসছি প্রথম থেকে।
কেমনে স্যার জাতীয়ভাবে আসছে এটার জন্য তো আপনারা সর্বোচ্চ চেষ্টা করবেন।
অবশ্যই অবশ্যই আমি আবার উপজেলা প্রশাসকের সাথে কথা বলবো এই ব্যাপারে, আপনাদের দাবির ব্যাপারে আবার জানাবো আমি। আমরা আপনাদের কথা শুনবো, আপনারা আমাদের কথা শুনতে হবে, ঠিক আছে? রাস্তা অবরোধ করে কোনো ধরনের কর্মকাণ্ড করা যাবে না, যাতে জনদুর্ভোগ হবে, রাস্তায় চলাচল বিঘ্ন হবে। বুঝতে পেরেছেন? ঠিক আছে।
আপনার সাথে একটু কথা বল।